হ্যালো, আসসালামু আলাইকুম, কে?
ও আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। সাদিয়া বলতেছো?
আরে আমি সাদিয়া না, আপনি কে বলতেছেন?
যেই হও, নাম তো বলবা।
আমি জান্নাত।
উফ, আমি ধারে কাছের নামই দেখা যা বলছি।
আপনি কে বলতেছেন?
পরিচয় দিলে তো বুকে জড়ায় ধরবা, পরিচয়টা না হয় পরেই দেই।
কি বলতেছেন এগুলা? আপনাকে বুকে জড়িয়ে ধরবো কেন? আপনি কে?
আসলে সত্যি বলতে এটা হচ্ছে রং নাম্বার। টাকার নোটের মধ্যে আপনার নাম্বারটা ছিল, আর নিচ দিয়ে লেখা ছিল যদি কেউ প্রেম করতে চান তাহলে এই নাম্বারে ফোন দেন, প্রেম করব। এখন আমার কোনো প্রেমিকা টেমিকা নাই, আমার বন্ধু বান্ধব সব দি প্রেমিকা লয়ে ঘুরে, তো এদের ঘোরাঘুরি দেখা মন মেজাজ মাথা পুরাটা গরম হয়ে যা। আমি একটা প্রেম করার লাগে মূলত এই নাম্বারে ফোনটা দিছি।
দেখেন, এইসব প্রেম টেম আমার ভালো লাগে না, আমি প্রেম করব না।
এটা কোনো কথা কইলেন? আমনের লাগে আমার পায়খানা প্রস্রাব খাওয়া দাওয়া গোসল এভরিথিং সব বন্ধ হয়ে রয়েছে। যখনই আপনার কথা ভাবি তখন আর কোনো কিচ্ছু ভাল লাগে না, মনে হয় আপনারা না পাইলে অহনি মরে যায় আমগা।
ইস, এটি আপনি কেমন কথা কইলেন? আপনি আমার সাথে রং নাম্বারে কথা বলতেছেন, এখন পর্যন্ত আপনি আমাকে দেখেন নাই, কিন্তু আপনি বলতেছেন আমাকে এত ভালোবাসেন।
আপনার লগে রং নাম্বারে কথা বলে এই অবস্থা, আর যদি আপনার দেহি তাহলে তো আপনার বাপের মেয়ের জামাই হয়ে যাবো, কি আটকাইতেই পারবো না।
দেখেন, এসব প্রেম টেম আমার ভালো লাগে না, আপনি এগুলা বাদ দেন।
আপনার লগে যেহেতু একবার কথাবার্তা শুরু করছি তো প্রেমের ঘটনা আমি ঘটাই ছাড়মু।
যতই এগুলা বলেন লাভ হবে না।
আরে লাভ লস তো পরে দেখমু, আগে প্রেমটা করে লই।
প্রেম আপনি করবেন কেমন করে, আমি প্রেম না করলে?
করাই ছাড়মু, আপনি শুধু কথা বলেন, প্রেম অটোমেটিক হয়ে যাইব।
আমার কথা বলার মানুষ আছে।
ওমা, আপনার কথা বলার মানুষ আছে, তার মানে আপনি প্রেম করেন?
না, প্রেম টেম আমি করব না।
তাইলে আপনার কথা বলার মানুষটাকে?
আমার মেয়ের বাপ আছে না।
মেয়ের বাপ মানে?
আমার মেয়ের সুমায়ার বাপ।
আল্লাহ, আপনার মেয়েও আছে?
দুইটা মেয়ে একটা পুলা, আর আমার জামাইও আছে।
তোবা তোবা তোবা, সব তো নষ্ট করে দিলেন। এই কথাটা ফার্স্টে বললেন না কেলিকা? আহে হায় হায় রে, আমি বুঝছেন গতকালকে 200 টাকা ফ্লেক্সি করছি, নতুন মোবাইল কিনছি, নতুন মোবাইলের পর একটা সিম কিনছি, সিম কিনে 200 টাকা ফ্লেক্সি করছি, করিয়া উদুম নাম্বারে কল দিতেছি, উদুম নাম্বারে কল দিতেছি, কোনো নাম্বারে ডুহে না। আর যেই নাম্বারে ডুহে পুরা খালি স্যারাইন ধরে। আরে তোরা স্যারাইনের ধরা কি দরকার, তোরা অন্য কোনো কাম হতারস না, মোবাইল সেরেনের দিয়ে রাখতারস না, সেরেনে ধরতারে না। এই পরে মনে করেন গতকালকে তো কল দিতেছি, আজকে আপনি কলটা ধরলেন, আর আজকে আপনি কলটা ধরে আমি ভাবছি আপনার লগে আমার প্রেমটা হয়ে যাবো, সব কিছু হয়ে যাবো, আর আপনি আমার আজকে সবটা নষ্ট করে দিলেন।